প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আগস্ট মাসের পনেরো তারিখ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, দুটি ইনফরমেশন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিও দেখছেন এবং আপনি সম্ভব হলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার দ্বারা অন্যজনও দেখার সুযোগ পাবে। কুয়েতে বহু এক্সচেঞ্জ কোম্পানি, আপনি যখন সঠিক রেট জানেন তখন আপনি বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ আপনাকে কত রেট দিচ্ছে এবং গোল্ডের আপডেটটিও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনি আপনার প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেট, গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন তিনশো বিরানব্বই টাকা bank to bank, cash pick up পাচ্ছেন তিনশো একষট্টি টাকা। বিইসি এক্সচেঞ্জ আপনাকে দিচ্ছে তিনশো নব্বই টাকা, bank to bank cash pick up তিনশো ষাট টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, bank to bank cash pick up তিনশো একষট্টি টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা, bank to bank cash pick up তিনশো ষাট টাকা। আলনাদা এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, bank to bank cash pick up তিনশো বাষট্টি টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা, bank to bank cash pick up তিনশো ষাট টাকা। জুয়েলাকাস এক্সচেঞ্জ তিনশো অষ্টআশি টাকা, bank to bank cash pick up তিনশো ষাট টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা, bank to bank cash pick up তিনশো একষট্টি টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা, bank to bank cash pick up তিনশো বাষট্টি টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা, bank to bank cash pick up তিনশো ষাট টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো অষ্টআশি টাকা, bank to bank cash pick up তিনশো ষাট টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা, bank to bank cash pick up তিনশো ষাট টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা, bank to bank cash pick up তিনশো আটান্ন টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে এই সেবাগুলো দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি। অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে সেরা রেট পাওয়ার জন্য এক্সচেঞ্জে কথা বলে, এবং সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা তাও ক্লিয়ার করে নিতে হবে। আপনি টাকা পাঠানোর সময় এক্সচেঞ্জকে এটি জিজ্ঞেস করবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। এই সমস্যাটির সমাধান আলোচনার মাধ্যমেই করতে হবে। একবার সমাধান হয়ে গেলে পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। এদিকে আজ আপনি গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন ছয় দিনার দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন দশ দিনারে, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন চোদ্দো দিনারে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন আঠারো দিনারে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন একুশ দিনারে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন বাইশ দিনারে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন চব্বিশ দিনারে। গোল্ডের দাম প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। গোল্ড খরিদ করার আগে অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করেছেন, এটির মজুরি মূল্য দোকান আপনার কাছ থেকে কত নিয়েছে এবং আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কত ক্যারেটের। এতে করে গোল্ডের যে প্রতারণা, এটি আপনি প্রতারিত হবেন না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।